প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা সূচকের কয়েকটি সূত্র এবং এই সূত্র সংশ্লিষ্ট কিছু উদাহরণ নিয়ে আলোচনা করব। যেমন ধরো, সূচকের একটি সূত্র হচ্ছে x to the power m into x to the power n equal লিখতে পারি, এক্স হচ্ছে বেস আর এমটা হচ্ছে পাওয়ার। এখানে এক্স হচ্ছে বেস, এনটা হচ্ছে পাওয়ার। তাহলে বেস যতগুলো থাকবে সবগুলো বেস থেকে আমরা একটি বেস নেব, দুটি থাকতে পারে, তিনটি থাকতে পারে, চারটি থাকতে পারে, আর উপরের পাওয়ারগুলো যোগ হবে। তাহলে পাওয়ার এখানে আছে এম আর এখানে হচ্ছে এন, তাহলে পাওয়ারগুলো আমরা যোগ করলাম এম প্লাস এন। তাহলে x to the power m into x to the power n equal আমরা লিখতে পারি x to the power m plus n। যেমন এটা যদি আমরা উদাহরণ আলোচনা করি, তাহলে ধরো লিখলাম 2 to the power 2 into 2 to the power 3। তাহলে এই যে আমরা বলছিলাম বেস দুটি থেকে একটি হবে, অর্থাৎ এই 2 হচ্ছে বেস, এখানে 2 বেস, এখানে 2 বেস, তাহলে দুটি বেস আছে 2, সেম বেস থাকলে আমরা একটি বেস নেব, তারপরে উপরের পাওয়ারগুলো যোগ হবে 2 প্লাস 3, তাহলে ইকুয়াল লিখতে পারি 2 to the power 2 plus 3, that means 5। তাহলে 2 to the power 5 equal কী হবে 32। এটা আমরা ক্যালকুলেটর দিয়েও বের করতে পারি, অথবা 2 to the power 5 equal হচ্ছে 5টি 2 গুণ হবে, 5টি 2 গুণ করলে রেজাল্ট বের হয়ে যাবে। সেম আমরা আরেকটি সূত্র আলোচনা করতে পারি, যেমন আমরা লিখলাম x to the power 2 into x to the power 3। তাহলে আমরা কি লিখতে পারি x to the power 2 into x to the power 3। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি x to the power 2 plus 3, 2 plus 3, তাহলে কী হবে x to the power 5। অর্থাৎ এই এখানে x হচ্ছে বেস, x দুটি থেকে একটি আর পাওয়ারগুলো যোগ হবে। তাহলে এই যে সূত্রটি হচ্ছে x to the power m into x to the power n, তাহলে আমরা লিখতে পারি x to the power m plus n। এই সূত্রের আমরা দুটি উদাহরণ আলোচনা করলাম। এভাবে আরও এক্স বেস থাকতে পারে, এ বেস থাকতে পারে, অন্য কোনো চলক দিয়ে হতে পারে। সুতরাং এই রকম উদাহরণগুলো যদি থাকে আর গুণ আকারে যদি থাকে, তাহলে বেস দুটি থেকে একটি আর পাওয়ারগুলো যোগ হবে। এই হচ্ছে মূল কথা। আশা করি এটি বুঝতে পেরেছ। তারপরে আরেকটি সূত্র দেখো, আরেকটি সূত্র হচ্ছে 2 number, x to the power m, x to the power m by x to the power n।
তাহলে আমরা লিখতে পারি x to the power m minus n। এক্ষেত্রে আমরা লিখব যখন এমটা এম এনের চেয়ে বড়, অর্থাৎ এই উপরেরটার পাওয়ার যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে আমরা x to the power m minus n লিখতে পারি। যেমন ধরো উদাহরণ লিখলাম x to the power 5 by x to the power 3, তাহলে আমরা লিখতে পারি এক্স হচ্ছে বেস, এখানে এক্স হচ্ছে বেস দুটি থেকে একটি, আর উপরের পাওয়ার হচ্ছে 5 মাইনাস নিচের পাওয়ার হচ্ছে 3, তাহলে x to the power 5 minus 3 that means 2, এইভাবে অ্যান্সার। তাহলে এভাবে যদি x to the power m by x to the power n থাকে তাহলে এটা সূত্র হবে x to the power m minus n। যেমন উদাহরণ আমরা আলোচনা করলাম, এভাবে আরও দু একটি উদাহরণ আলোচনা করি। যেমন আমরা লিখলাম 2 to the power 2 to the power 5 by 2 to the power 3, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি 2 to the power 5 minus 3, তাহলে কী হবে 2 to the power 5 minus 3 that means 2, 2 to the power 2 equal হবে 4। তাহলে এই যে সূত্রটি আমরা আলোচনা করলাম, এই সূত্রের দুটি উদাহরণ আলোচনা করলাম, এভাবে আমরা আরও বিভিন্ন উদাহরণ নিয়ে আলোচনা করতে পারি। তারপরের সূত্রটি দেখো, 3 নম্বর সূত্রটি ধরো x to the power m whole to the power n, x to the power m whole to the power n, তাহলে এটাকে আমরা লিখতে পারি x to the power m n। এইভাবে যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে, একটা বেস তার উপরে একটি পাওয়ার, সম্পূর্ণটার উপরে আরেকটি পাওয়ার, তাহলে এই পাওয়ারগুলো গুণ হবে সব সময়। তাহলে x to the power m n আমরা লিখতে পারি x to the power m whole to the power n equal আমরা লিখতে পারি x to the power m n। যেমন উদাহরণ হিসেবে আমরা আলোচনা করতে পারি যে ধরো x to the power 3 তার উপরে 2, তাহলে কী হবে, পাওয়ারের পাওয়ারে গুণ হবে, তাহলে বেস হবে x, আর পাওয়ারগুলো যদি গুণ করি তাহলে 2 into 3 that means হবে 6। অনেক স্টুডেন্ট এই জায়গায় ভুল করে ফেলে। এই যে আমরা প্রথমটা আলোচনা করছিলাম পাওয়ার যোগ হবে, দুটো বেস থেকে একটা বেস হবে, পাওয়ার যোগ হবে, এই জায়গায় যোগ করে ফেলে 2 + 3 5 লিখে ফেলে। কিন্তু এভাবে যদি একটি পাওয়ারের উপরে আরেকটি পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলো গুণ হবে, অর্থাৎ x to the power 3 তার উপরে 2, তাহলে পাওয়ারগুলো গুণ হলে হবে x to the power 2 into 3 that means 6। Okay, তারপরে আরেকটি উদাহরণ আলোচনা করি। যেমন আমরা লিখলাম 2 to the power 2 তার উপরে 3, তাহলে এটাকে আমরা লিখতে পারি 2 to the power 2 into 3 that means 6, 2 to the power 6 that means কত হবে 64। 2 থাকতে পারে, এখানে লিখতে পারি 3 to the power 2 তার উপরে 2, দেখো 3 to the power 3 to the power 2 তার উপরে 2, তাহলে এটাকে কীভাবে লিখতে পারি? 3 হচ্ছে বেস, 3 লিখলাম, আর উপরে পাওয়ারগুলো গুণ হবে 2 into 2 that means 4, তাহলে 3 to the power 4, 3 to the power 4 equal হবে 81। তাহলে এই তিনটি সূত্র নিয়ে আমরা আলোচনা করলাম। একটি সূত্র হচ্ছে x to the power m into x to the power n, তাহলে দুটি বেজ যদি থাকে এরকম তিনটি বেজ চারটি বেজ থাকে আর পাওয়ারগুলো, তাহলে যোগ হবে x to the power m plus n। এভাবে আমরা দুই একটি উদাহরণ আলোচনা করলাম। তারপরে সূত্রটি হচ্ছে x to the power m by x to the power n, যদি ভাগ আকারে থাকে তাহলে দুটি বেজ থেকে একটি বেজ, উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার মাইনাস হবে। যদি এরকম একটি পাওয়ার উপরে আরেকটি পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলো গুণ হবে। তাহলে যেমন x to the power m whole to the power n, তাহলে x to the power m minus m n. Same আমরা দুইটি উদাহরণ আলোচনা করলাম এখানে। আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছ। এভাবে আমরা সূচকের বেসিক নিয়ে আমরা আরও কয়েকটি ক্লাস নেব ইনশাল্লাহ। এই ক্লাসটি বিশেষ করে যারা সপ্তম শ্রেণীতে স্টুডেন্ট আছে, সপ্তম শ্রেণীতে নতুন কারিকুলামে সপ্তম শ্রেণীর স্টুডেন্টদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। ধন্যবাদ।